بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. وقال الله تبارك وتعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. قال إني ذاهب إلى ربي سيهدين ربي هب لي من الصالحين فبشرناه بغلام حليم. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا الحمد لله كثيرا سبحان الله بكرة وأصيلا। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আমরা সংক্ষিপ্ত প্রশংসা করে থাকি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের দুজাহানের নবী রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজানাবিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটি শান্তি ধারা বস্তক আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে ঈদুল আজহার নামাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এবং তার কৃপাতে এবং তার দয়াতে আমরা সম্পূর্ণ করলাম। সেই মহান আল্লাহ তাআলার আমরা সকলেই সংক্ষিপ্ত প্রশংসা করে থেকে আপনারা সকলে বলুন আলহামদুলিল্লাহ। আজকে ঈদুল আজহার দিন মুসলমানদের মধ্যে দুটো দিন খুশির দিন আছে, তার মধ্যে আজকে হলো ঈদুল আজহার দিন। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুটো খুশির দিন মুসলমানদের। আজকে আমাদের ঈদুল আজহা খুশির দিন। আজকে ঈদ হলোই, নামাজ পড়লাম, তারপরে আমাদের একটা বিশেষ কাজ আছে কুরবানি। এই কুরবানি এ বিষয়ে আপনারা খুতবাতে শুনেছেন, ওয়াজ মাহফিলে শুনেছেন, তার সত্ত্বেও আজকে বলতে হবে, কারণ আজকে আমাদের বিষয়টাই হলো কুরবানি।
এই ভাই নিয়ে যাও তো।
এই কুরবানি এমনই একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এত দামি ইবাদত যা মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবী রসুলের উপরে ওয়াজিব করেছেন। এটা আপনাদের সকলের জন্য কুরবানি করা অত্যন্ত জরুরি। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমরা জানতে পারি যে এই কুরবানির ঐতিহাসিক একটি ঘটনা ঘটেছিল, যা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে।
তো ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, বা একজন খলিলুল্লাহ টাইটেল ছিল তার, বা একজন প্রসিদ্ধ নবী ছিলেন, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আদম আলাইহিস সালাম থেকে যত নবী রসুল পয়গম্বর এসেছেন, কোন নবী রসুলের পয়গম্বরের সন্তানকে কোরবানি করার নির্দেশ দিয়েছিলেন না মহান আল্লাহ তাআলা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে কোরবানি করার জন্য আল্লাহ নিজেই নির্দেশ দিয়েছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার সংক্ষেপে একটু কথা বলি। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে তিনি ধারণা করছেন যে আমার স্রষ্টা আমার রবকে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চিন্তা ভাবনা করছেন যে আমার স্রষ্টাকে, আমার রবকে, আমার মালিককে। আমরা যেখানে এসেছি নামাজ পড়তে, বা আমরা যারা নামাজ পড়ি বা সালাত আদায় করি, আমরা কি কোনো চিন্তা ভাবনা করেছি, কোনোদিন একটু ভাবনা ভেবেছি যে আমাদের স্রষ্টাকে, আমাদের মালিককে, আমাদের খালিককে? আপনি যদি কোনো ব্যবসা বাণিজ্য করেন, কোনো কাজকর্ম করেন, যদি আপনি না জানেন তাহলে সেই কাজ করতে কিন্তু আপনি পারবেন না। অথচ আমরা মসজিদে আসি নামাজ পড়তে, আমরা ধর্ম করতে আসি, মসজিদে আসি নামাজ পড়তে আসি, রুকু কেমন করে করে করতে হবে, সেজদা কেমন করে করতে হবে, সেজদার দোয়া কি, রুকু দোয়া কি, দুই রুকুর সেজদার মাঝে দোয়াগুলো কি, এগুলো কিন্তু আমরা জানি না। এটা আমাদের আফসোস। অথচ আমরা মসজিদে চলে আসি, ঈদগাহে নামাজ পড়তে চলে আসি। তাহলে আপনি যে বিষয়ে জানেন না সেটা আপনাকে অত্যন্ত জরুরি জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআলাম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সম্বন্ধে, দ্বীন সম্বন্ধে প্রত্যেকটা মানুষকে জানতে হয়, প্রত্যেকটা মানুষকে জানা দরকার ইসলাম সম্পর্কে। তাহলে ধর্ম সম্পর্কে আপনার যদি জানা থাকে তাহলে সেই ইবাদত করতে, সেই কাজগুলো করতে আপনার সহজ হবে এবং ভালো লাগবে, আপনি মজা পাবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন যে আমার রবকে, আমার স্রষ্টাকে, আমার মালিককে। তিনি বলছেন কাওকাবা হাজা রব্বি। তিনি রাত্রে দেখলেন নক্ষত্রকে আকাশে ছোট ছোট তারকা রাশিকে, তিনি বললেন হাজা রব্বি, এটা আমার রব। ফালাম্মা আফালা, যখন চন্দ্র নক্ষত্র হারিয়ে গেল, ছোট ছোট তারা হারিয়ে গেল আসমান থেকে, তখন তিনি বললেন ফালাইসা বিহাজা রব্বি, এটা আমার রব হতে পারে না, এটা আমার স্রষ্টা হতে পারে না। ফালাম্মা আল কামারা বাযিগান ক্বালা হাজা রব্বি, চন্দ্র যখন উদিত হলো আসমানে, নক্ষত্র ছোট ছোট তারকা রাশি যখন হারিয়ে গেল, তখন তিনি বললেন হাজা রব্বি, এটাই আমার রব, এটাই আমার স্রষ্টা, এটাই আমার খালিক, এটাই আমার মালিক। ফালাম্মা আফালা, যখন চন্দ্র হারিয়ে গেল তখন তিনি বললেন ফালাইসা বিহাজা রব্বি, এটা আমার রব হতে পারে না, এটা আমার স্রষ্টা হতে পারে না। হ্যালো, ওটা তো বলবোই আমি, ওটা আমার মিটিং এ ছিলাম তো আমি, হ্যাঁ বলবো বলবো। এটা আমাদের বর্তমানে বাজারে এটা অসুখ, এটা আমরা জানি যে ইমাম, আমরা ইমামদেরকে পরামর্শ দেওয়া, এটা তো আমার ভালোই জানা, সেটা বলতে হবে, আমি বলবো। খুতবা কেবলই শুরু হলো, খুতবা যেন লাইনটা হারিয়ে যায়। কি বলছিলাম? হ্যাঁ, চাঁদ হারিয়ে গেল। ফালাইসাবি হাজার রব্বি, তিনি বললেন এরা আমার রব না, আমার স্রষ্টা না। ফালাম্মার আশাম সাবাজিগাতান ক্বালা হাযা রব্বি, তারপর সূর্য দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম, সূর্য তখন হারিয়ে গেল, আবার সন্ধ্যায় হারিয়ে গেল। ফালাম্মা আফালাত ফালাইসা বিহাযা রব্বি, যখন সূর্য হারিয়ে গেল দিনের শেষে তিনি বললেন না, এটা আমার রব হতে পারে না। যে জিনিস হারিয়ে যায়, গায়েব হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, মুছে যায়, সেটা কোনোদিন রব হতে পারে না। সেটা হারিয়ে গেলে সেটা মালিক হতে পারে না। যার ক্ষয় আছে, যার ধ্বংস আছে, সে রব হতে পারে না। ইন্নাল্লাহ হাইয়ুল লা ইয়ামুত, নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীবী, তিনি তার কোনো মরণ নাই, তার কোনো ক্ষয় নাই, তার কোনো ধ্বংস নাই, সেই তিনি হলেন মহান আল্লাহ। তিনি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সম্বন্ধে তার ধারণা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন। নিশ্চয় আমার চেহারাকে আমি ঘুরিয়ে নিলাম সমগ্র পৃথিবী থেকে, মুশরিকানা কাজ থেকে, বেতাদি কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, নোংরা কাজ থেকে, যত রকমের ফাওয়াহিশ কাজ আছে, সমস্ত রকমের অশ্লীল কাজ থেকে, নোংরা কাজ থেকে আমার চেহারাকে আমি ঘুরে নিলাম। আমি ওয়াহদাহুলা শারিক হয়ে গেলাম, আমি তৌহিদবাদী, আমি একত্ববাদী, আমি মুসলিম হয়ে গেলাম, আমি ওয়াহদাহুলা শারিক, একমাত্র মহান আল্লাহকে আমি মেনে নিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তাই বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম তারপর অনেক ঘটনা অনেক জীবনে তার ঘটেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একদিন স্বপ্নে তার সন্তান আল্লাহ দিয়েছিল 84 বছর বয়সে। এই সন্তান কেমন করে হয়েছিল, কিভাবে হয়েছিল, এরও ঘটনা অনেক আছে, ওদিকে আমি যাব না। ইব্রাহিম আলাইহিস সালামের 8 থেকে 9 বছরের একটি বাচ্চা ছিল। বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম নাম। 8 থেকে 9 বছরের বাচ্চা হাঁটতে শিখে, দৌড়তে শিখে। এমত অবস্থায় সেই বাচ্চাকে স্বপ্নে দেখছেন যে আমি যেন আমার সন্তানকে ইসমাইলকে জবাই করছি। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে সামনাসামনি রেখে তিনি বলছেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে বাচ্চা ইসমাইল, আমি স্বপ্নে দেখছি তোমাকে যেন আমি জবাই করছি আল্লাহর হস্তে। ফানজুর মাযা, বলো তোমার সিদ্ধান্ত কি? আমি তোমাকে জবাই করছি আল্লাহর হস্তে, তুমি বলো। ইসমাইল আলাইহিস সালাম তিনি বললেন।
আমার আব্বা জান, আপনি স্বপ্নে যা দেখেছেন সেটা আপনি করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে সবুর এবং ধৈর্য ধারণকারীর মধ্যে পাবেন। আমি বিচলিত হব না, আমি পালিয়েও যাব না। আপনি যা দেখেছেন, যা নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যা স্বপ্নে দেখেছেন সেটা আপনি অবশ্যই পালন করবেন। আমি পালিয়ে যাব না, আমি বিচলিত হব না, আমি ভয় করব না। আল্লাহর ওয়াস্তে আমি রাজি আছি কোরবানি হওয়ার জন্যে। ফালাম্মা আসলামা, উভয়ে ফালাম্মা আসলামা, আসলামা হলো তাসনিয়া দ্বিবচন। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম পিতা পুত্র উভয়ে রাজি হয়ে গেল, সম্মতি হয়ে গেল, সিদ্ধান্ত তারা নিয়ে নিল। ছেলেকে কুরবানি দিবে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিবে ইব্রাহিম আলাইহিস সালাম, এবং ইসমাইল আলাইহিস সালাম কুরবানির জন্য তিনি প্রস্তুতি নিয়ে নিলেন। পিতা পুত্র উভয়ে সম্মতি হয়ে গেল। আতাল্লাহুলিল জাবিন, এবং ইসমাইলকে শুয়ে দিলেন জবে করার জন্যে। তাহলে ভেবেছেন, আমরা চিন্তা করেছি নিজের সন্তান নিজের পুত্রকে কোরবানি, এটা বাস্তব কোরআন সূরা সাফের আয়াত, এটা আল্লাহর কথা, এটাই আল্লাহর বাণী। আমি শুধু মানে করছি, ব্যাখ্যা করছি, আল্লাহ নিজেই বলেছেন। তাহলে ঈমান এবং কুরবানি কত বড় জিনিস, কত বড় পরীক্ষা, কত বড় ভয়ঙ্কর পরীক্ষা নিজের সন্তানকে শুয়ে দিয়ে জবাই করার জন্যে, আল্লাহর হস্তে কুরবানি করার জন্যে। সবচাইতে প্রিয় জিনিস সন্তান, তাকে কুরবানি করার জন্যে। এই অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তিনি বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনাকে যা নির্দেশ দিয়েছিলাম আপনি তা সত্যে পরিণত করেছেন, আপনি সত্যে পরিণত করেছেন আপনার স্বপ্নকে, আমার নির্দেশকে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবেই আমি ভালো মানুষদেরকে ইহসান করনেওয়ালা বা ভালো মানুষ যারা নেককার মানুষ তাদেরকে এইভাবে আমি প্রতিদান দিয়ে থাকি। তাহলে আমরা কি বুঝতে পারলাম? ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিলেন নিজের সবচেয়ে প্রিয় জিনিস সন্তানকে কোরবানির জন্য। আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে, সবচেয়ে দামি জিনিস কোরবানি। এই কোরবানি মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা দিমাউহা ওয়ালা লুহুমুহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমরা যে কোরবানি দিই ছাগল, দুম্বা, উট, ভেড়া, গরু, এই কোরবানিটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরবানির মাংস আল্লাহ দেখেন না, আল্লাহ রক্তও দেখেন না। দেখেন কি? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, দেখেন তাকওয়া, ইমানদারিতা, আল্লাহ ভীতি। আপনার ভীতি কেমন আছে, আল্লাহর প্রতি ভয় কেমন আছে, এটাই আল্লাহ দেখেন। আপনার বড় একটা ছাগল দিলেন, বড় একটা গরু দিলেন, সেই গরু ছাগল আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন আপনার তাকওয়া, আপনার পরহেজগারিতা। আজকে আমরা যারা নামাজ পড়তে এসেছি, আমরা যারা ঈদগাহে এসেছি, আমরা পরিষ্কার সুন্দর কাপড় পরিধান করে এসেছি। রাস্তাঘাটে কাদা থাকলে, ময়লা থাকলে আমরা কেমন করে আসতাম?
যে আমাদের কাদা যেন আমাদের কাপড়ে না লেগে যায়, আমাদের লুঙ্গিতে, পায়জামাতে, প্যান্টে, জামাতে যেন কাপড়ের নোংরা না লেগে যায়। আমরা কাদা যদি থাকতো আস্তে আস্তে ধীরে ধীরে আসতাম। কোনো জঙ্গলে গেলে, কোথাও গেলে, অন্ধকার জায়গাতে গেলে আপনি টর্চ লাইট নিয়ে যান, যাতে করে আপনাকে সাপে কোনো কিছুতে আপনার দুশ্মন আক্রমণ না করে। কেন? আপনি নিজেকে সেফটির জন্য, বাঁচার জন্য। অনুরূপ এই কুরবানিটাও হলো তাকওয়া, আপনার পরহেজগারিতা। আপনি যে জানোয়ারটা কুরবানি করলেন, আল্লাহর রাস্তায় কুরবানি করলেন, এই কুরবানির মাধ্যম দিয়ে আপনাকে তাকওয়া অর্জন করতে হবে, আপনাকে আল্লাহ ভীতি অর্জন করতে হবে, আপনাকে দিনদারি অবলম্বন করতে হবে। কুরবানি করে দিলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, তারপর ওই কুরবানির মাংস খেয়ে তারপর আপনি আর জোহরের নামাজ পড়তে আসলেন না, ফজরে গেলেন না, আসরে গেলেন না, আপনি আর নামাজ পড়লেন না। আবার আপনি জোয়ার আসরে আপনি বসলেন, আবার আপনি মদের আড্ডায় গিয়ে বসলেন, আবার তাস খেলার আড্ডায় গিয়ে বসলেন, আবার সামাজিক অসামাজিক কাজে গিয়ে আপনি বসলেন, তাহলে আপনার তাকওয়া বর্জন করা হবে? আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, আমরা এখানে এসেছি, নামাজ পড়লাম, আবার যে কোরবানি করব, আপনার মানুষের যে মনুষ্যত্ব আছে, মানুষের ভিতরে যে অশ্লীল নোংরা একটা আবর্জনা আছে, সেটাকে কোরবানি করতে হবে। আপনাকে চিন্তা করতে, আমাকে চিন্তা করতে হবে, আমাদের এই দুনিয়া চিরস্থায়ী নয়। আমার মৌলভী মাতব্বরি, আমার কাউন্সিলর, আমার মাতব্বরি, আমার মেম্বারে আর চিরস্থায়ী নয়। আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আখেরাতে যেতে হবে, আমাকে জীবনের হিসাব দিতে হবে, আপনার চলনের হিসাব দিতে হবে, আপনার কথাবার্তার হিসাব দিতে হবে, আপনার ব্যবসা বাণিজ্যের হিসাব দিতে হবে, আপনার অর্থের হিসাব দিতে হবে, আপনার জীবনের হিসাব, সমস্ত কিছুর হিসাব দিতে হবে। আপনি যে কাজ করতে যাবেন, যে কাজ করব, যে কথাই বলবো, যেখানে যাব, সেটা সব সময় আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমার পেছনে কিন্তু একজন ফেরেশতা আছে, মহান আল্লাহ আছেন। আমি যা করছি, যা বলছি, যা করছি, যেখানে যাচ্ছি, আমার প্রত্যেকটা জিনিস আমরা নখদর্পণে আমরা ক্যামেরা হয়ে যাচ্ছি। আমাদের পেছনে সিসি ক্যামেরা রেকর্ডিং করানো হচ্ছে, দুজন ফেরেশতা প্রত্যেকটা মানুষের কাছে আছে। আমরা যা করি, যা বলি, যেখানে যাই, আমাদের সমস্ত কৃষ্টি কালচার, আমাদের সমস্ত কিছু লিপিবদ্ধ হয়ে যায়। সমস্ত কিছু আল্লাহর সামনে আমাদেরকে সেদিন ওপেন করা হবে, আমাদের খুলে দেওয়া হবে। আমাদের পথ, আমাদের ভুল যেন আমাদের না হয়ে যায়, আমাদের দ্বারাই যেন পাপ না হয়ে যায়, আমাদের দ্বারাই যেন গুনাহ না হয়ে যায়, আমরা যেন পরকালে কবরে মরার পরে আমরা যেন নিজের জীবনের হিসাব না দিতে না গিয়ে যেন আমরা বিপদে না পড়ে যাই। একটু চিন্তা ভাবনা করতে হবে, আমাদেরকে আখেরাতে যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর সামনে নিজের জীবনের হিসাব দিতে হবে। সেই দিকে চিন্তা ভাবনা রেখে আমাদেরকে এই জীবনকে চালাতে হবে ভাই আমার। আর শেষে কথা বলি, আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহা দুটো উৎসব পালন করি। আজকে বিশেষ করে ঈদুল আজহার পরে আমরা যে কোরবানি করব, আমাদেরকে আইসি থানাতে মিটিং হয়েছে। আর ভারতবর্ষের তো হাল হকিকত আপনারা সকলেই জানেন যে মুসলমানদের উপরে কত অত্যাচার, মসজিদ ভেঙে দেওয়া, মাদ্রাসা ভেঙে দেওয়া, যারা পাঞ্জাবি টুপি ট্রেনে বাসে চলাফেরা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই যে কুরবানি করা, কোরবানি করতে দিব না। কত অত্যাচার জুলুম চলছে ভারতবর্ষে মুসলমানদের উপরে, আপনারা সকলে জানেন। সেদিকে লক্ষ্য রেখে যখন কোরবানি করবেন, যারা আমরা কোরবানি করব, ভিডিও দয়া করে করবেন না, ভিডিও করবেন না, যাতে ওই ভিডিও করার পরে আপনি হোয়াটসঅ্যাপে দিলেন, ফেসবুকে দিয়ে দিলেন।